আসসালামু আলাইকুম সবাইকে। 2025 সালের 1 জানুয়ারি থেকে আপনারা যারা মনোপাত্তিনো ব্যবহার করেন তাদের জন্য বিশেষ সতর্কতা এবং কেন এই সতর্কতা অবলম্বন করবেন সে বিষয়টি আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। আর অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করবেন। আপনারা জানেন নতুন কদিচে দেল্লা স্ট্রাদার অধীনে মনোপাত্তিনো ব্যবহারকারীদের জন্য ডেক্রেতোর মধ্যে বেশ কিছু নিয়মকানুন ছিল। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ এবং একেবারেই নতুন একটা নিয়ম ছিল আসিকুরাৎসিওনে, বা আপনাকে একটা তারগা ব্যবহার করতে হবে। তো এই যে একটা নিয়ম যেটা ডেক্রেতোতে ছিল সেটা কিন্তু অফিসিয়াল গেজেট অথবা ডেক্রেতো আত্তুয়াতিভি এটার এগেনস্টে পাশ হয়নি, কেননা এটা একটা লং প্রসিডিওর। এছাড়াও মনোপাত্তিনো ব্যবহার করার ক্ষেত্রে যেমন কাসকোটো অব্লিগো, নির্দিষ্ট ভেলোচিতা বাহিরে আপনি যাইতে পারবেন না, যেখানে মনোপাত্তিনো চালানো নিষেধ যেসব রাস্তায়, অর্থাৎ আপনি চেন্ত্রচিত্তাতে চালাতে পারবেন, এর বাহিরে আপনি মনোপাত্তিনো নিয়ে উঠতে পারবেন না। একজনের বেশি মনোপাত্তিনোতে দুইজন তিনজন আপনারা উঠাতে পারবেন না। এই বিষয়গুলোর জন্য অনেক ক্ষেত্রে মূলতা করেছে। কিন্তু আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে আপনার বিভিন্ন রেজনে এই আইনটাকে আপনার তারা ভিগোরে করেছে, কিন্তু ডেক্রেতো আত্তুয়াতিভের অধীনে আরও কিছু রেজনে আছে যারা এই আইনটাকে ভিগোরে করে নাই। যার মধ্যে উল্লেখযোগ্য রেজনে হচ্ছে রেজনে Lazio, অপরদিকে মিলান, নাপোলি, ফিরেন্সে এসব শহরে আমরা দেখেছি যে কাস্কো ব্যবহার না করলে মূলতা পেয়েছে অনেকেই, অনেকে ইন্ডিকেটর ব্যবহারের জন্য, একের বেশি যাত্রী বহন করার জন্য, তারপরে ভেলোচিতা বেশি থাকার কারণে। এখন আপনাদের জন্য বিষয়টা হচ্ছে আপনারা চাইলে এই মূলতার এগেনস্টে ricorso করতে পারেন, কারণ আপনাদেরকে যখন মূলতা দেওয়া হয়েছে তখন ওই আইনটা ডেক্রেতো আত্তুয়াতিভের অধীনে ছিল না। অপরদিকে 1 জানুয়ারি 2025 তারিখ থেকে রেজনে লাৎসিওর অধীনে যতগুলো আপনার চিত্তা আছে বা প্রভিন্স আছে বা শহর আছে, তারা 1 জানুয়ারি থেকে কেউ যদি কাস্কো না পরে তাকে মূলতা করতে পারে বা করবে। কেউ যদি ইন্ডিকেটর ব্যবহার না করে, ভেলোচিতা বেশি থাকে এসব ক্ষেত্রে। কিন্তু এর আগে আপনারা যদি কেউ মূলতা পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা চাইলে ricorso করতে পারেন। কিন্তু আসিকুরাৎসিওনে অব্লিগো এটা এখনও হয় নাই, কারণ এটা একটা লং প্রসেস, প্লাস হচ্ছে আপনার তারগা। এই বিষয়ে যদি আপডেট আসে আমি জানিয়ে দিব, যদি আসে সেটা জানুয়ারি মাসে দেখা হবে। এছাড়াও সরকারের যে নতুন কদিচে দেল্লা স্ট্রাদা যেসব নিয়মকানুন, এটা নিয়ে কিন্তু এখন কথা হচ্ছে, এই নিয়মকানুনগুলোকে আরও শিথিল বা এটা ফ্রুটফুল নাও হতে পারে, সেটা দিয়েও আমি আপডেট যদি